জ্যোতির্ময় গুহঠাকুরতা, জন্ম 1920, মৃত্যু 1971। জন্ম বড়বাসা, ময়মনসিংহ শহর, 10 জুলাই 1920। অধ্যাপক। ময়মনসিংহ জেলা স্কুল থেকে 1936-এ প্রবেশিকা, ময়মনসিংহ আনন্দমোহন কলেজ থেকে 1939-এ আইএসসি পাস, 1942-এ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে অনার্স সহ প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করে বিএ এবং 1943-এ দ্বিতীয় শ্রেণীতে প্রথম স্থান অধিকার করে এমএ ডিগ্রি লাভ। 1967-তে লন্ডন কিংস কলেজ থেকে পিএইচডি উপাধি লাভ। কর্মজীবন শুরু 1943-এ কিশোরগঞ্জ গুরুদয়াল কলেজ অধ্যাপনার মাধ্যমে। 1943 থেকে 1949 পর্যন্ত জগন্নাথ কলেজের ইংরেজি প্রভাষক। 1949-এ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে প্রভাষক পদে যোগদান। 1968-তে রিডার পদে উন্নীত। জ্যোতির্ময় গুহঠাকুরতা এম.এন. রায়ের র্যাডিক্যাল হিউম্যানিজমে বিশ্বাসী একজন ব্যক্তিত্ব হিসেবে খ্যাত। অধ্যাপনার ফাঁকে ফাঁকে বিভিন্ন সময়ে বাংলা ও ইংরেজি ভাষায় বহু মূল্যবান প্রবন্ধ রচনা। পিএইচডির জন্য লিখিত Classical Myths in Plays of Swinburne, Sturge, Moore and Eliot নামের থিসিস 1982-তে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গ্রন্থাকারে প্রকাশিত। বিচিত্র বিদ্যায় উৎসাহী, সজ্জন ও সংস্কৃতিবান বুদ্ধিজীবী হিসেবে খ্যাতি অর্জন। মৃত্যু 1971-এ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালে 25 মার্চ পাকিস্তান সেনাবাহিনীর গুলিতে আহত হলে 27 মার্চ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিত এবং সেখানে 30 মার্চ মৃত্যুবরণ। তো এই অংশটুকু পড়া হলো বাংলা একাডেমির চরিত অভিধান বইটি থেকে।